নমস্কার সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। শুরুটা করলাম ঢাকের বাজনা দিয়ে। জানি পুজো তো এখন শেষ, তবুও আমি ভিডিওগুলো এখন পোস্ট করছি। একটু দেরি হয়ে গেল ঠিকই, কিন্তু কি বলুন তো, সময়ের অভাবে আর এডিট করতে পারিনি, তাই ভিডিওগুলো একটু দেরি করেই পোস্ট করব। এই প্যান্ডেলটা হয়েছিল জামশেদপুরের আদিতপুরে। এখানের থিম ছিল রাজস্থানের একটি রাজপ্রাসাদ। খুব সুন্দরভাবে এটাকে ফুটিয়ে তোলা হয়েছে। কিভাবে ছোট ছোট কুঁড়ে ঘর, উট, মানুষজন, মরুভূমি সবটাই এখানে দেখানো হয়েছে। রাজস্থানের মানুষজন, তাদের পোশাক আশাক, উট, মরুভূমি সবটাই এখানে তুলে ধরা হয়েছে। প্যান্ডেলের ভেতরটা নিয়ে তো কোনো কথা হবে না, দেখে তো চোখ সরানোই যাচ্ছে না। এত সুন্দরভাবে সব কিছুকে তুলে ধরা হয়েছে, সত্যি অপরূপ সুন্দর লাগছে দেখতে। এই যে আমি আর আমার বোন, ভিতরে গরমে পুরো ঘেমে গেছি, এত ভিড় ভেতরটায় সত্যি। চলুন তাহলে এখন এখান থেকে বেরিয়ে যাওয়া যাক, আর আপনাদের নিয়ে যাচ্ছি আমার সবথেকে পছন্দ একটি প্যান্ডেলে। এই বছরে জামশেদপুরে সবথেকে পছন্দের আমার একটি প্যান্ডেল মায়াপুর ইস্কন টেম্পল, যা বলার বাইরে এত সুন্দর। এই মেয়েটার শক্তি আর মনের জোর দেখে আমি তো পুরো অবাক। দূর থেকে ছবির মতন সুন্দর লাগছে এই প্যান্ডেলটাকে। এখন আমরা তিনজন লাইনে দাঁড়িয়ে পড়েছি মন্দিরের ভিতরে প্রবেশ করার জন্য। দেখতে পাচ্ছেন ভেতরটা কত মানুষের ভিড়, আর মায়ের প্রতিমাটা পুরো রূপোর মতন চকচক করছেন। আর প্যান্ডেলের ভেতরটা কিভাবে কাজ করা হয়েছে দেখুন, পুরো মায়াপুরের আদলে। সেখান থেকে আমরা চলে এসেছি আরেকটি জায়গায়, এটা হচ্ছে সোনারিতে। এই প্যান্ডেলটা তৈরি হচ্ছে পুরোই ফয়েল পেপার দিয়ে। আর এইদিকে হচ্ছিল গারবা আর ডান্ডিয়া ডান্স। এইখানেও একটু মায়ের প্রতিমাটা দর্শন করে নিই, তারপরে যাব আরেকটি জায়গায়, আপনাদেরকেও নিয়ে যাচ্ছি, চলুন। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওতে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। টাটা।